আপনি যদি স্মোকিং করে থাকেন বা করবার জন্য ভাবছেন, তবে এই ভিডিওটা আপনার জন্য সেরা হতে যাচ্ছে।
Faridsheak zero point two.
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই কথাটা সবাই জানে, শুধু জানে না এর ফলে কি কি রোগ হতে পারে আর কি কি হওয়ার সম্ভাবনা থাকে। ধূমপানের ধোঁয়ায় সাত হাজারের বেশি রাসায়নিক থাকে। এর মধ্যে সরাসরি সত্তরটি ক্যান্সার সৃষ্টি করার জন্য দায়ী। ফুসফুসের মারাত্মক ক্ষতি, সিওপিডি, এটি ফুসফুসের এমন একটি রোগ ও শ্বাস প্রশ্বাসের অত্যন্ত কষ্টকর করে তোলে। ক্রনিক ব্রঙ্কাইটিস শ্বাসনালী প্রদাহ সৃষ্টি করে এবং দীর্ঘমেয়াদী কাশি দেখা দেয়। ফুসফুসের ক্যান্সার এবং ফুসফুস ক্যান্সারের প্রধান কারণ। হৃদরোগ ও রক্ত সঞ্চালনের সমস্যা, হার্ট অ্যাটাক ও স্ট্রোক। ধূমপানের ফলে রক্তনালী সরু হয়ে যায় এবং রক্ত জমাট সৃষ্টি করে ও ঝুঁকিপূর্ণ। এই ধরনের ভিডিও পেতে এখনই ফলো করে রাখুন।
Faridsheak zero point two.
Smoking করা বন্ধুকে শেয়ার করতে ভুলবেন না।